আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিধা হয়ে একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিধা হয়েছে কোনো নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত ভুল ছাড়া হচ্ছে না যখন নির্বাচনে দেখবেন খুন তাদের দলের লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে ভাঙরে আমার তিনটে ভাইকে শহীদ করতো না সকাল থেকেই ঢুকঢুপ চলছিল প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী নেই এখন কি করবে এখন কি করবে একটা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ফোট দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকার লোকাল আইসি ওসির আক্রান্ত হয়েছিল ওই বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস কোথা পাচ্ছে এই বোমা গুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পথে আমার গাড়িটা আটকে ছিল আমি বলুন চেক করুন তারপর বলুন না চলে যায় আমি না চেক করুন আপনারা আপনার ডিউটি পালন করুন মানে এর গাড়িও ছাড়ছেন এমএলএ গাড়ি তো কিছু যেতে পারে আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে তাহলে ওইখানে বোমগুলি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চাওয়া উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছে তাদের ঘাট ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোন নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যেখানে নির্বাচনে দেখবেন খুন হত হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি সার্টিফিকেট সার্টিফিকেটে ধ্বংস হয়ে গেলেন এখনও লাশ হয়ে এই লাশের রাজনীতি করবেন তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্র শস্ত্র বোমগুলি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে ভাঙরে আমার তিনটে ভাইকে শহীদ করতো না ভাঙরে আরো সাধারণ মানুষকে শহীদ করতো ওরা খুন করতো নিজের দৈকে কেউ কি টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে এটা মাথায় রাখা দরকার বাবু হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার ছাব্বিশের এখন প্রিপারেশন নিয়েছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয়

ওই নটোরিয়াসের ওই নটোরিয়া ক্রিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটোরিয়াস ক্রিমিনালের দাদু ছিল না যায়নি ওর ওই নটোরিয়াস ক্রিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলিসাৎ করেছে ধ্বংস করেছে রাজনীতি কোন করেছে এখন রাজনীতিতে দিতে এসেছি ওদের নোংরামি বন্ধ করবো ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য ফুড ফ্রাফ পিদের উপরে ওদের ডাক্তার কই দুর এক কি সব ডায়লগ ভুলে গেলেন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে আমার সরকার ঘোড়ার ডিম করবে আপনারা দিয়েছেন হিরোকে তো হিরো হিরো কি করে কন্ট্রোল করবে আপনারা যদি জনগণের জনপ্রতিনিধি জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুল ভাবে ইয়ে করতো সমস্যা হচ্ছে আপনাদের ভুল লোককে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাতে হবে থ্যাংক ইউ